ইয়েমেনের রাতের আকাশ আগুনে জ্বলে উঠল। লোহিত সাগরের তীরে রাস ইসা বন্দর ধোঁয়ায় ঢেকে গেল। বোমারু বিমান ছায়ার মতো আঘাত হানল। লক্ষ্য হুথি বিদ্রোহীরা। এটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার খেলা। আমেরিকা, ইরান আর তাদের মিত্ররা একে অপরের মুখোমুখি। আমেরিকার ভাষ্য, হুতিরা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছিল। তেল সরবরাহের পথে তারা বাধা সৃষ্টি করছিল। রাতের আধারে বি-টু স্পিরিট রাডারের চোখ এড়িয়ে আক্রমণে নামল। সঙ্গে ছিল এফ এইটিন এবং F thirty five fighter jet, drone আর নৌবাহিনীর দুটি বিশাল বিমানবাহী রণতরী। তারা রাস ইসা বন্দরকে ধ্বংসস্তূপে পরিণত করল। এ শুধু একটি বন্দর ধ্বংসের গল্প নয়, এটি ছিল ইরানের প্রতি আমেরিকার সতর্কবার্তা। বাব এল-মান্দেব প্রণালী আমেরিকার জন্য ছিল অপরিহার্য। কিন্তু গল্প এখানে শেষ নয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগিয়ে চলেছে। এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার হুমকি। সবই এখন উত্তেজনার মুখে। আমেরিকা আর অপেক্ষা করছে না। ছয়টি বি-টু স্পিরিট বিমান প্রস্তুত। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা আর ক্ষেপণাস্ত্র ঘাঁটি এখন আমেরিকার নিশানায়।
একটি রাত পারমাণবিক স্বপ্নকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। ইরানও চুপ করে থাকবে না। তাদের বাভার থ্রি সেভেন থ্রি আর এস থ্রি জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থা, ভূগর্ভস্থ রকেট সিটি আর প্রক্সি গোষ্ঠী পাল্টা আঘাত হানতে প্রস্তুত। এই হামলা মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের সূচনা করতে পারে। এটি বিশ্বের শক্তির খেলা। ইরানও পিছু হটছে না। প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুন কি পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করবে? আলোচনা নয়তো ধ্বংস। সময় ফুরিয়ে আসছে। পরবর্তী অধ্যায় কি হতে যাচ্ছে? শান্তি নাকি যুদ্ধ?